হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets। আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। সব ধরনের সাহায্য এই ভিডিওর বর্ণনায় পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা আপনাকে এই ভিডিওটিকে থাম্বস আপ দিতে অনুরোধ করছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক একান্ত প্রয়োজন GURU.Markets। এখন আমরা কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব Paramount Global, টিকার PARA। পর্যালোচনাটি ৩রা জুলাই ২০২৪ সালের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Paramount Global, PARA, উপশ্রেণীর অন্তর্গত। মিডিয়া ৪১টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আরও সতর্কতার সাথে প্রশ্নে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি দেখার পরামর্শ দিই। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং অন্যান্য বিভিন্ন সাহায্য, এটি সমস্ত কাজকে ব্যাপকভাবে সাহায্য করে। তাই এখানে আমরা যেতে। কোম্পানির বাজার মূলধন Paramount Global, PARA, মূল্য $৭.১৪ বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল $১৮৪ বিলিয়ন। Paramount Global ৩.৮৮৮%-এর একটি শেয়ার রয়েছে, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক $২০.৪৪ বিলিয়ন। $১২৩ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Paramount Global, PARA, ১৬.৫৭৭%-এর একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্য দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে, আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত শেয়ার Paramount Global বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে ৩.৮৮৮%।
ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 16.577%। এটি বাজার মূল্যের 326% বৃদ্ধি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। সংস্থার আর্থিক দায় $14.717 বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের 72% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার রেটিং সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে আয়ের অনুপাত 0। উপশ্রেণীর জন্য গড় 0। উপশ্রেণীর সাথে তুলনা করে আয়ের অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $538 মিলিয়ন মাইনাস। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। রাজস্ব ভারসাম্যের সাথে কোম্পানির মূল্য 0.2 এর সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল 0.9 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 78% কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসে রাজস্ব ছিল $30,070 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। এটা কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। মার্জিন হল -1.8%, সাবক্যাটাগরির গড় -0.1%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1.7%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 7.694%। এটি বাজার মূলধন শেয়ারের 98% বৃদ্ধি।
এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যে ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। Paramount Global PARA সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ $326,000 এবং উপশ্রেণীর জন্য $646,000। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 49.5%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি একটি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ $0,000। উপশ্রেণীতে গড় -0.4 হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য হল $0 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্বের অংশ $1,373 হাজার। উপশ্রেণী দ্বারা $724,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 90%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 10.9%-এর সাথে মিলে যায়, উপশ্রেণীর জন্য গড়ে 5%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 48%-এর একটি স্তর দেখায় Paramount Global, যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর 14 প্রায় 50%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি প্রায় শেয়ারের মতোই উদ্ধৃত হয় Paramount Global. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Paramount Global PARA এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 12 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Paramount Global PARA -32.6%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -18.7%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে।
মোট স্কোর ঘোষণা করার আগে দয়া করে আপনার স্টক রেটিং ছেড়ে দিন Paramount Global PARA নিচের মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রতিটির প্রতিক্রিয়া জানাতে চেষ্টা করি। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 1 বিয়োগ। উপশ্রেণীর গড় ফলাফল হল -0.2 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল 0.4 পয়েন্ট। বিয়োগ 1 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Paramount Global PARA। আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের উপর ভিত্তি করে Paramount Global তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি চুক্তি খুলবেন না, কারণ Paramount Global PARA এটি উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।